Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো কালকে bitcoin আর্ন করার একটা অ্যাপ দিছিলাম, তো আমার আমি আরও অনেক অ্যাপ দেবো bitcoin কীভাবে আর্ন করতে হয় তা নিয়ে। প্রচুর পরিমাণ অ্যাপ আছে এবং অনেক ট্রাস্টেড অ্যাপ আছে, আর অনেক অনেক পরিমাণ মানে যারা bitcoin দেয় এরকম ভালো ভালো অনেক অ্যাপস আছে। এগুলো নিয়ে আসলে অনেক দিন ধরে আমি ইয়ে করছি। তো আসলে পৃথিবীর অনেক জায়গারই অনেক অ্যাপস আছে যেগুলোতে আসলে bitcoin আর্ন করা যায়, কিন্তু আমরা আসলে জানি না bitcoin থেকে কীভাবে টাকাটা বাংলাদেশ থেকে নেওয়া যায়। এর জন্য আসলে আমরা ওই সকল অ্যাপে কাজ করি না। তো আজকে দেখাইতেছি যে bitcoin থেকে টাকাটা কীভাবে রিচার্জ করবেন। তো এটা আসলে দেখাইলে অন্য সকল অ্যাপে মানে কাজ করার জন্য সুবিধা হবে, কারণ যেহেতু জানবেন যে রিচার্জটা কীভাবে আপনি নেবেন। তো প্রথমে আপনার বিটকয়েনের রিচার্জটা নেওয়ার জন্য আপনার একটা bitcoin ওয়ালেট লাগবে। তো এই ওয়ালেটটা হলো আপনার ইন্টারন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টের মতো, পেপাল যেরকম একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইন্টারন্যাশনাল, তো এই bitcoin ওয়ালেটটাও হলো একটা ইন্টারন্যাশনাল আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মতো। তো এই ওয়ালেটটা যদি না থাকে তাহলে আপনি রিচার্জটা নিতে পারবেন না। তো অনেকে আসলে এই ওয়ালেটটা খোলা অনেক ভেজাল মনে করে, তার জন্য আমি বলছি যে কোনো সমস্যা নাই, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনার রিচার্জ আপনার করে দেবো। আর যারা আসলে এইসব মানে করতে চান, তো আপনার নিজস্ব একটা অ্যাকাউন্ট থাকাই ভালো। তো আপনি bitcoin ওয়ালেট গুগলে যাবেন, যাওয়ার পর bitcoin ওয়ালেট লিখবেন, তো চলে আসবে। আসার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পর নর্মালি অন্য সকল অ্যাপে যেভাবে আসলে অ্যাকাউন্ট খোলা হয় ওইভাবে জাস্ট অ্যাকাউন্টটা খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার পরে মনে করেন <clears throat> আপনাকে এভাবে দেখাবে যে আসলে বর্তমানে বিটিসি এক বিটিসি সমান কত, যেমন বাংলাদেশে মানে এক bitcoin সমান পঞ্চান্ন হাজার নয়শো উনপঞ্চাশ টাকা চলতেছে, পঞ্চান্ন হাজার প্লাস। তো বিটকয়েনের কিন্তু প্রচুর দাম। তো এই এরকম একটা আপনি মনে করেন যে আমার কারেন্ট ব্যালেন্স এখন জিরো জিরো জিরো। আমি আসলে এখনও মানে বিটকয়েনের আসলে উইথড্র করছি, কিন্তু ওরা আসলে এক সপ্তাহ দেরি করে এই মানে আমার এই ইয়েতে ওয়ালেটে পাঠাইতে। তো ওয়ালেট থেকে আপনি যে কোনো সময় এই রিচার্জটা নিতে পারবেন, কিন্তু এটা থেকে বিকাশও নেওয়া যায়। বিকাশ নেওয়ার সিস্টেমটা আমি আসলে পরে দেখাবো, রিচার্জ নেওয়ার সিস্টেমটা আগে দেখাই। তো আপনি কি করবেন, এইখানে যখন অ্যাকাউন্ট খোলা শেষ হয়ে যাবে তখন আপনি এই যে বিটিসি ওয়ালেটে যাবেন। যাওয়ার পরে বিভিন্ন যে সকল অ্যাপস আছে ওই অ্যাপের জন্য আপনার এই মানে ওইখানে একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে বলে। তো ওই এই যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে স্ক্যান করতে বলবে, না হলে যে মাই অ্যাড্রেসে যাবেন, যাওয়ার পর এটারে কপি করবেন, শেষ। এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এই যে এটা হলো আপনার মানে ওয়ালেটের অ্যাড্রেস। তো এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে শেষ আপনার কাজ। এখানে এক এই এরপর থেকে আপনি যখন উইথড্র করতে যাবেন, ওই কোনো অ্যাপসে অ্যাপস থেকে যখন উইথড্র করতে যাবেন, উইথড্র করতে গেলে এই কোডটা দিবেন, <clears throat> কোডটা দিবেন। এই কোডটা দেওয়ার পরে জাস্ট মনে করেন আপনাকে আপনার যেই টাকাটা আছে মানে বিটি মানে বিটকয়েনগুলো মানে সাতোশি আছে, ওগুলো আপনার এই ওয়ালেটে পাঠিয়ে দেবে। তো বিভিন্ন অ্যাপ বিভিন্ন সময় দেয়, প্রতি সপ্তাহে একবার করে ওগুলো সেন্ড করে। তো কালকে যে অ্যাপটা দিলাম ওই অ্যাপটা আসলে মানে প্রতি রবিবার দিন মানে ইয়ে করে, আমি দেখাই দিছি।
তো কালকে মেবি দিছিলাম বিটমেকার। তো বিটমেকারে আসলে মনে করেন আমি দেখে দিছি কিভাবে আপনার অন্য সকল অ্যাপেও সেম সিস্টেম, জাস্ট এটা দিয়ে আমি দেখিয়ে দিছি। তো এইখানে আপনি এই যে মনে করেন সেটিংয়ে যাবেন, যাওয়ার পর মনে করেন ও আমি এই যে কালকে আমি মানে অনেকবার ইয়ে দিছি, মানে এই যে এক একবার পাঁচ হাজার পাঁচশো সাতাশি, তারপরে যে ছয় হাজার পাঁচশো, এই যে আট হাজার সাতাশি, এরকমগুলো মনে আমি উইথড্র রিকোয়েস্ট পাঠাইছি। কিন্তু এগুলো আসলে ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী মানে ইয়ের সময় রাত দুইটায় ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী, মানে ইউটিসি এরকম মনে হয় মেবি ওই টাইম এরিয়াটা। তো ওই সময় জাস্ট আপনার মানে ওই ওরা মানে সেন্ড করবে, এই যে এখানে লেখা আছে। তো এটা যখন হয়ে যাবে তখন আপনাকে বলবে যে আপনার এইগুলো আমরা মানে ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী ওই দুইটা বাজে পাঠানো হবে প্রতি রবিবার দিন। তো আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে অ্যাড করবেন, প্রথমে এই আমি দেখাই দিচ্ছি আবার, এই যে জাস্ট এই সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এডিট ওয়ালেট অ্যাড্রেস, এখানে জাস্ট আপনার ওই ওয়ালেট অ্যাড্রেসটা বসাই দিবেন, শেষ। তারপরে কোনো মানে কাজ শেষ। আপনি জাস্ট উইথড্রোতে ক্লিক করবেন আর আপনাকে বলবে যে are you confirm, মানে সেন্ড করবেন কি না, তখন বলবেন যে ইয়েস, সেন্ড করে দিবেন, শেষ। তারপর আপনার ওই ওরা সময় করে আপনার bitcoin টা আপনার ওয়ালেটে পাঠিয়ে দেবে। ওয়ালেট মানে এই যে এটা, এটাতে পাঠিয়ে দেবে। তো এইটাই যখন পাঠিয়ে দেবে তখন মনে করেন আপনার এখানে আপনার ওয়ালেটের টাকাটা জমা হবে। তো জমা হলে এখান থেকে আপনি রিচার্জটা কীভাবে করবেন সেটাই হলো মানে বড় কোশ্চেন। তো রিচার্জ করার জন্য অনেক অ্যাড্রেস আছে সব, মানে bitcoin রিচার্জ করার জন্য। তো আপনি নর্মালি কী করবেন, গুগলে যাবেন, যাওয়ার পর বিট রিফিল, এটা অলরেডি আমি দেখাইছিলাম। এই যে আসলে এটা দেখাইতেছি যে ইউটিসি মানে এই যে এইটা হলো ইন্টারন্যাশনাল টাইম, বলছেন কোঅর্ডিনেট ইউনিভার্সাল টাইম, এটা হলো। তো এই যে এখন ওই ওই টাইম অনুযায়ী এখন বাজে আটটা দুই, কিন্তু নর্মালি আমাদের দেশে ও শিট, তো নর্মালি ওই অনুযায়ী আমাদের দেশে মাত্র বাজে এখন দুইটা, মানে এই তো তিনটার মতো, কিন্তু এখানে মানে বাজছে মাত্র আটটা দুই, সকাল আটটা দুই। তো এরকম ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী ওরা জাস্ট রবিবার দিন পাঠায়। তো এটা হলো আপনারা অনেক সময় যদি মনে করেন যে এখন কয়টা বাজে ওই টাইম অনুযায়ী, এটা আসলে গুগল থেকে দেখে নিতে পারেন। তো এবার টাকা রিচার্জের সিস্টেমটা দেখাইতেছি। তো এখানে বিট রিফিল ডট কমে যাবেন, যাওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন যে হ্যাঁ ধরেন এই আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনাকে আসলে টাকা রিচার্জের যে অপশন, মানে অনেকগুলো অপশন চলে আসবে। এই যেমন ধরেন আপনার Zero point zero zero one B T C পঞ্চাশ টাকায় এরকম করে এখান থেকে আপনি জাস্ট মানে ক্লিক করলেই এখান থেকে নিতে পারবেন। আর যদি আপনি চান না আমার যেটা ইচ্ছা হয় ওইটাই নিব, ধরেন দশ থেকে এক হাজারের ভিতরে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে মনে করেন অনেক সিস্টেম আছে, ধরেন আপনি বারো টাকা নিলেও same zero point zero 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 three কাটবে, আপনি যদি পনেরো টাকা নেন তাও কিন্তু zero point zero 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 three কাটবে। তো আপনি পনেরো টাকা নেবেন। তো এরপরে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে ওই অ্যাকাউন্টটা খুলছেন ওই ইমেলটা দিবেন, তারপর কনফার্ম দিবেন। কনফার্মের পরে এই এটাতে ক্লিক করবেন, মানে টু পেমেন্টে ক্লিক করবেন। টু পেমেন্টে ক্লিক করার পর আপনার bitcoin ওয়ালেটটা যাবে, ওয়ালেটটা এখানে পেস্ট করবেন, জাস্ট আপনার মানে মোবাইলে টাকা চলে আসবে। তো আমার ওয়ালেটে যখন টাকা আসবে ওটার একটা মানে প্রুফ সহকারে আমি আবার আরেকটা ভিডিও বানাবো। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর bitcoin নিয়ে আমি আরও ভিডিও দিতেছি সামনে, আর অনেক ভালো ভালো অ্যাপস আছে ওগুলো নিয়েও আমি ভিডিও দিতেছি। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।